তুমি দেখবা খালামণির ভিডিওটা।
ব্রিজ, এখান থেকে কিন্তু চাঁদপুর মত
ওটা কিন্তু হলো নারায়ণপুর হাই স্কুল। এই ডান পাশে কলেজটা, এটাই কিন্তু নারায়ণপুর ডিগ্রি কলেজ।
হলো গিলাতলি ফাজিল মাদ্রাসা, পয়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখন জোরপুল চলে আসছি। দেখেন আমরা খালাম্মাদের বাড়িতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের মাদ্রাসা রোড। মাদ্রাসা রোড থেকে আমরা আজকে রওনা দিচ্ছি আমাদের মামার বাড়ি আর খালাম্মাদের বাড়ি। এই যে আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠে গেছি। আমি প্রতিবারই চেষ্টা করি দেশে আসলে আমার সব আত্মীয় স্বজনদের সাথে একবারের জন্য হলেও একটু দেখা করি, কারণ কোন দিন বাঁচি মরি সেটা তো কোনো ঠিক ঠিকানা নেই, সেজন্য সবার সাথে দেখা করে দায় দাবি মুক্ত করে নেওয়াটাই ভালো। আমাদের মাদ্রাসার ঈদের গেট।
দেশে গিয়ে ঈদের 2-3 দিন পরে আমরা মামাদের বাড়ি গেছিলাম।
এটা হলো বাবুরহাট মতলব সড়ক, যেটা গৌরীপুর থেকে সরাসরি বাবুরহাটে চলে গেছে। আমাদের এই রাস্তার উপরে বেশিরভাগই করই গাছ দেখতে পাবেন। এখন আমরা যেখানে আসছি এটা হলো কবরস্থান রোড। এখানে কিন্তু অনেক দোকানপাট আছে। আমাদের এলাকায় মাঠকে মাঠ, এই সিজনে গেলে শুধু ভুট্টা আর ভুট্টা দেখা যায়। কুমিল্লার দাউদকান্দিতে কিন্তু ভুট্টার জন্য একদম বিখ্যাত। এটা হলো আমাদের কাওয়াদি ব্রিজ, যেটা পার হয়ে নারগা বাজার যেতে হয়। ব্রিজের রাইট সাইডে নদীর পাড়ে কিন্তু ইটের ভাটা, আর ওই যে ওটা হলো আমাদের দনাগদা নদী। এই দেখেন আমরা কিন্তু এখন নারগা বাজারে চলে আসছি। এটা হলো নারগা বাজারের শুরু। সামনে এগুলো হলো গাড়ি স্ট্যান্ড, আর ওইখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে। কারণ নারগা বাজারের এই যে ব্রিজ, এখান থেকে কিন্তু চাঁদপুর মতলব শুরু হয়েছে। এখান থেকে মতলব যেতে বেশি একটা সময় লাগে না, হয়তো ঘন্টাখানেক সময় লাগতে পারে। ব্রিজটা পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। এই বরাবর কিন্তু নারগা বাজার, আমরা যাচ্ছি বাজারের পূর্ব পাশ দিয়ে। বাজারের পূর্ব পাশের রাস্তাটাই কিন্তু সরাসরি সামনের দিকে চলে গেছে। আর ওই যে দেখেন হাতের ডাইন সাইডে, এটা হলো আমাদের নারগা কোল্ড স্টোর। আমাদের অঞ্চলের সকল কৃষকরা এই নারগা কোল্ড স্টোরে কিন্তু আলু রাখে। এই রাস্তাঘাটের সাইডে কিন্তু আগে এত দোকানপাট ছিল না, এখন দোকানপাটে সব ভর্তি হয়ে গেছে। মনে হয় জায়গাগুলা কেমন যেন অচেনা। যেহেতু আমরা ঈদের কয়েকদিন আগে গেছি, তখন দেখছি সবাই ঈদগার সামনে এভাবে গেট তৈরি করছে। এটা হলো আমাদের নারগা বাজারের হসপিটাল। ছোটবেলা কিন্তু আম্মা এই হসপিটালে আমাদেরকে নিয়ে আসতো। আমরা যখন ছোট ছিলাম, নানা অথবা আমার বড় খালুর সাথে আমরা মামার বাড়ি খালাম্মার বাড়ি বেড়াতে যেতাম, তখন কিন্তু এদিক দিয়ে হাইটে হাইটে যেতাম। তখন রাস্তায় রিক্সা চলতো কি চলতো না। এখন সবকিছু পাকা করে একদম গাড়ি ঘোড়া এখন অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আগের স্মৃতিগুলো আর নেই। দেখতে দেখতে আমরা কিন্তু আশ্বিনপুর চলে আসছি।
হাতের বাম পাশে ওই যে
দেখা যাচ্ছে উত্তর বৈদ্যবাড়ি, এটা কিন্তু আমার বড় জেঠাতো বোনের শ্বশুরবাড়ি, মানে নাসিমা আপুর শ্বশুরবাড়ি। নাসিমা আপু যখন আগে গ্রামে ঈদ করতে আসতো তখন কিন্তু আপুর সাথে আমরাও ওই বাড়িতে যাইতাম। ওই যে দেখা যাচ্ছে এটা হলো ওনাদের বাড়ির মসজিদ। আমরা কিন্তু এখন আশ্বিনপুর বাজারটা পাড়ি দিচ্ছি, আর ওই পাশে দেখেন আরো নতুন নতুন অনেক দোকানপাট তৈরি করতেছে। ওই যে দেখা যাচ্ছে ওটা হলো আশ্বিনপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ, যেখানে আমার দুলাভাইরা পড়াশোনা করছে, মানে নাসিমাফু আর রত্নাফু, ওনাদের দুই হাজবেন্ড কিন্তু দুইজন ভাই ভাই, এবং শ্বশুর বাড়িও কিন্তু একটাই। এই যে দেখেন মতলব এক্সপ্রেস, যেটা আরামবাগ থেকে সরাসরি মতলবে চলে যায়। মতলব মুন্সিরহাট গিয়ে এই মতলব এক্সপ্রেসটা থামে।
আশ্বিনপুর পার হওয়ার পরে এখানে আরো কয়েকটা গ্রাম পড়ে, যে গ্রামগুলোর নাম আমি যথাযথ জানি না। তো ভুট্টার বাগান শেষ করে আমরা কিন্তু এখন ধানের বাগানে চলে আসছি। দেখেন রাস্তার পাশে শুধু ধানে ভরপুর। দেখতে দেখতে এখন আমরা নারায়ণপুর চলে আসছি। আর এই যে মাঠটা হাতের ডান পাশে, এটা কিন্তু নারায়ণপুর স্কুলের মাঠ। আর স্কুলটা হলো একটু সামনের দিকে গিয়ে তারপর।
এই যে এদিক থেকে একটা রাস্তা গেছে বাজারের দিকে, হাতের বাম পাশে ওইদিকে কিন্তু স্কুল। এখন এই ব্রিজটা পার হয়ে আমরা এই পার থেকে ওই পারে যাচ্ছি, একদম মেইন বাজারের মধ্যে। ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে ওই যে ওটা কিন্তু হলো নারায়ণপুর হাই স্কুল। এই রাস্তা দিয়ে গেলে সোজা সামনের দিকে হাতের রাইট সাইডে একটা রাস্তা আছে যেটা মতলবে চলে গেছে, আর লেফট সাইডে যে হাতের লেফট সাইডে যেই রাস্তাটা, আমরা সেই রাস্তার বাজারের ভিতর দিয়ে এখন সামনের দিকে যাচ্ছি, কারণ সামনের দিকের ওই পার দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে খালাম্মাদের বাড়ি। আমরা এখন যেই রাস্তাটা ক্রস করতেছি এই রাস্তাটা এত চিকনের চিকন, মানে গাড়ি নিয়ে আমরা যে কত কষ্টে ঠেলাঠেলি করে বের হয়েছি এটা বলা অসম্ভব। এখন যেই জায়গাটাতে আসছি এটা হলো তালুকদার বাড়ি, নারায়ণপুর বাস স্ট্যান্ড। ওই যে হাতের ডান পাশে একটা মাদ্রাসা দেখা যাচ্ছে, এই মাদ্রাসাটা কিন্তু নতুন করছে, আগে এখানে এই মাদ্রাসাটা ছিল না। আর এই যে রাস্তার দুই পাশে এগুলো হলো পুরাতন বাজারের দোকান। আমরা এখন একদম রাস্তার এই পাশে এসে কলেজটার সামনে দিয়ে যাব। এই যে দেখেন এইখান থেকে কিন্তু নারায়ণপুর ডিগ্রি কলেজ শুরু। ওই যে হাতের ডান পাশে কলেজটা, এটাই কিন্তু নারায়ণপুর ডিগ্রি কলেজ। আর এই কলেজে কিন্তু আমার বড় খালাতো ভাই কাউসার ভাই পড়াশোনা করছে। সামনের দিকে আগালে এটা হলো নারায়ণপুর শেখ বাড়ি।
হলো গিলাতলি ফাজিল মাদ্রাসা, যেখানে আমার মানিক ভাইয়ের শ্বশুর বাড়ি। মানিক ভাইয়ের বউ কিন্তু এই মাদ্রাসাতেই পড়াশোনা করছে। এটা হলো পয়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর হাতের ডান পাশে হলো পয়ালি হাই স্কুল। এখানে কিন্তু আমার বড় জ্যাঠা বিয়ে করছে, মানে মনির ভাই, রত্নাফু, নাসিমাফু, আনু ভাই, ওনাদের মামার বাড়ি কিন্তু এই পয়ালি গ্রামে। আমাদের বংশের বেশিরভাগ মানে আত্মীয় স্বজন বা বেশিরভাগ শ্বশুর বাড়ি কিন্তু এই দক্ষিণ এলাকায়। তবে বর্তমান জেনারেশন একটু দূরে দূরে গিয়ে বিয়ে করতেছে দক্ষিণ এলাকা ছাড়াইয়া। এই দেখেন আমরা কিন্তু এখন জোরপুল চলে আসছি। জোরপুল বাজারটাতে অনেক বছর পরে আসলাম। এখানে এসে আমি এই বাজারটাকে চিনতে পারতেছিলাম না। এই যে একটা পোল, আর একটু সামনের দিকে আগাইয়া ওইদিকে হলো আরেকটা পোল, ওই যে ভাঙে গেছে। এই দুইটা পোল একসাথে থাকার কারণেই জায়গাটার নাম দেওয়া হয়েছে জোরপোল। এই যে সামনের দিকে আগে কিন্তু এদিকে ক্ষেতের আইল ছিল, এই আইল দিয়ে হাইটে হাইটে আমরা খালাম্মাদের বাড়িতে যাইতাম। জোরপোল দিয়েই কিন্তু আমার বড় খালাম্মার শ্বশুরবাড়ি যাইতে হয়। আর আমাদের বড় খালাম্মার শ্বশুরবাড়ি গ্রামের নাম হলো পদুয়া মুন্সিবাড়ি। দেখেন আমরা খালাম্মাদের বাড়িতে এবং মসজিদের সামনে চলে আসছি। এই মসজিদটা আগে ছোট ছিল, এখন অনেক বড় আকারে তৈরি করছে, প্লাস মসজিদের বাউন্ডারি তৈরি করছে, গেট তৈরি করছে, যেটা এখন অনেক সুন্দর হয়েছে আগে থেকে। আমরা কিন্তু ছোটবেলায় এই মসজিদের ঘাটলায় আইসা অনেক বসে থাকতাম, পুকুর পাড়ে আসতাম, এখানে আইসা কিন্তু ছোট থাকতে গোসলও করছি। মানে তখন মসজিদে বাইরে তেমন মানুষ ছিল না, বাড়ির দুই একজন মানুষই ছিল। যদিও এখন সবকিছু পরিবর্তন।
এটা হলো আমার খালাম্মার বাসুরের ঘর। এই ঘরে আমরা কিন্তু এসে অনেক গল্প করছি ছোটবেলায়, গাছ থেকে বড়ি পেড়েও খাইছি। এদিকে আবার কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছগুলো অনেক সুন্দর। এই গাছে কিন্তু প্রচুর বড়ি ধরতো, এখন বড়ি গাছটা কেটে ফেলছে। কিরে নিহাত, ভালো আছো? এটা হলো আমাদের খালাম্মাদের বাসা। বাড়িতে কেউ থাকে না, এজন্য সবকিছু অগুছালো।
আমাদের সবচেয়ে বড় খালাম্মা, আমার আম্মা সবচেয়ে বড় বোন। আমার আম্মারা হলো চার বোন, খালাম্মা সব থেকে বড়। এটা হলো খালাম্মা সবচেয়ে বড় মেয়ে, আমাদের সবচেয়ে বড় বোন নাসরিন আপু।
মুরব্বি শ্রেণি, মুরব্বি শ্রেণী।
আমাদের মিথি, মিথি সোনা আপনা আপুর দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
তুমি দেখো।
তুমি দেখবা খালামণির ভিডিওটা। আমার খালাম্মাদের বাড়ির উঠান, এই উঠানে কিন্তু আমরা অনেক খেলা করছি, অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক মজা করছি। এখন সবাই বাড়িঘর করে সবকিছু অন্যরকম হয়ে গেছে। আমাদের খালাম্মাদের বাড়িতে কিন্তু তিনটা পুকুর ছিল, মানে বড় বড় দিঘি বলে, একটা অনেক বড় দিঘি ছিল, এটা আরেকটা পুকুর। এই যে পুকুর, এই পুকুরে কিন্তু অনেক গোসল করছি, অনেক ডুবাডুবি করছি আমরা সবাই মিলে। এই লেখাগুলো অনেক আগের, এগুলা মাইনুদ্দিন ভাই লিখছিল নিজের হাতে। এটা আমাদের খালুজি, বড় খালাম্মার হাজবেন্ড, এখন আর জীবিত নেই। এখানে একটা গাটলা ছিল, আমরা গাটলার মধ্যে গোসল করতাম, মাছ ধরতাম। নীরব একটা খা, লেবু শরবত খা, একটু খা।
গাড়িতে।
খালাম্মাদের মসজিদের পিছনে এখানে ওনাদের জায়গা আছে, এই জায়গাটার মধ্যে একটা ঘর তৈরি করে রাখছে, এটাকে গ্যারেজ বানায় রাখছে আপাতত। ওই পুকুরে কিন্তু আমরা এখানে মাছ ধরছি, ওই যে কচুরিপানা, এই পুকুরে একবার ছোটবেলা আমি এখানে ডুবেও গেছিলাম মাছ ধরতে গিয়ে। এইদিকে ওনার জ্যাঠাতো ভাইরা ঘর বাড়ি তৈরি করছে। হ্যাঁ, ছোট কলা না, ছোট কলা।
জান্নাতে জমাই টাকা তনে নেই কলা গাছ লাগে, কলা তো হালাইছে উঠিন দিয়ে কলা তো কাটল
হ্যাঁ, অনেক কাঁঠাল, ওই যে কাঁঠাল গাছ, এই যে ছোট্ট একটা কলা গাছ, এটাতে কলা কলা ছড়িয়ে আসছে, সাগর কলা।
জান্নাতে জমাই।
এগুলো নাকি জান্নাতের জামাই ঢাকা থেকে নিয়ে আসছে। আসাদ ভাই আমার ভিডিও দেখে তো।
এই না শাকলে লেবু বাগান করছে, ও দহিনদের আছে একটা মাসাল্লাহ তো লেবু ধরছে।
আরো গাছ না, এই যে কাঁঠাল গাছ। এই জায়গায় আমরা ছোটবেলায় শাক উঠাইতাম, তারপরে মাছ ধরতাম। এখন সবকিছু অচেনা হয়ে গেছে। আমরা খুবই কম সময় নিয়ে খালাম্মাদের বাড়িতে গেছিলাম। ইচ্ছা ছিল খালাম্মার নিয়ে মামার বাড়িতে যাব, কিন্তু খালাম্মার বাড়িতে ঝামেলা ছিল, সেজন্য আর আসে না। এই তো সবার কাছে বিদায় নিয়ে আবার মামাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সেটা দেখবেন নেক্সট ভিডিওতে। খালাম্মাদের বাড়ির রাস্তাটা দিয়ে সামনের দিকে আগালে কিন্তু ওনাদের স্কুলে যাওয়া যায়। এই রাস্তা দিয়ে হাতের ওই যে ডাইন পাশে গেলে হলো খালাম্মাদের স্কুল। ওই স্কুলেও গিয়ে কিন্তু আমরা বিকালবেলা অনেক দুষ্টামি করতাম। তারপরে বিকালবেলা বাড়ির সবাই মিলে হাঁটতে যাইতাম। ওই যে হাতের রাইট সাইডে এটা হলো খালাম্মাদের পুরাতন বাড়ি, মানে ওনার চাচা শ্বশুররা এখন এই বাড়িতে। আবার জোরপোল থেকে মামাদের বাড়ি রওনা দিচ্ছি। এই রোড দিয়ে কচুয়া, বলাখাল আর কাশিমপুর যাওয়া যায়। দেখতে দেখতে আমরা কিন্তু কাশিমপুর বাজারে চলে আসছি। আর এই যে হাতের রাইট সাইডে এটা হলো কাশিমপুর বাজারের বাস স্ট্যান্ড। আমাদের পরের ভিডিওতে থাকবে মামার বাড়ির ট্রিপ। আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপুকে ভালোবেসে ভিডিওটা শেয়ার দেবেন। দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ বাঙ্গি করে ওই যে দেখেন রাস্তার দুই পাশে বাঙ্গি বিক্রি করতেছে। আল্লাহ হাফেজ।